ছিনতাইকারী হিসাবে বার হয়েছেন তিন চারটা মাফিয়া পরিবার। এখানো এখানো মানুষ যাওয়া আওয়া খুব রিস্ক। এখানে বাইক সাইক গাড়ি লইয়া যাইতে আটক করেন, এরা ছিনতাই করেন। এরা গাড়ি গুড়ি বিদেশ থেকে মানুষ আইলে মায়ের পিঠ। গত দুই তিন বছর আগে মাড়ুয়ার এক পার্টি মানুষের ওখানে ছিনতাই করছেন করিয়া শোনা অঙ্ক ও আলমখানি গ্রামের মানুষে আমরা বৈঠক করি এখানে শেষ করে দিছি। অত জঘন্য জায়গা হয়েছে ও ঈদগাহ জায়গা এটা।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আসামিকে অতি সত্বর গ্রেফতার করতে হবে।
দক্ষিণ Karimganj এ কেন্দ্রে নিলামবাজার থানা এলাকার আসাম ত্রিপুরা জাতীয় সড়কে লাগোয়া ঈদগাহের সম্মুখে দুর্বৃত্তের আক্রমণ কলেজ পড়ুয়া ফজল আহমেদের উপর। অবস্থা সংকটজনক থাকায় জেলা হাসপাতালে প্রেরণ। আলমখানি গ্রামের সুজীব আহমেদ, জিয়াবুদ্দিন, রাসিব রায়রা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, প্রতিদিনের আজ সকালবেলা নিলামবাজার কলেজে যাওয়ার জন্য স্কুটি বাইক নিয়ে বের হয়। কিছুক্ষণ যাত্রা করার পর দেখতে পান গাড়ির তৈল কমে গেছে। সঙ্গে সঙ্গে নিলামবাজার বাহাদুরপুর পেট্রোল পাম্প থেকে তৈল ভর্তি করে কলেজের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু আসাম ত্রিপুরা জাতীয় সড়কে লাগোয়া ঈদগাহের সম্মুখে আসা মাত্রই স্থানীয় মৃত আব্দুল জলিলের পুত্র আব্দুস সালাম, শারিফুদ্দিন, আব্দুল সালামের পুত্র আরিফুদ্দিন, আব্দুল ছুপানের পুত্র রহিম উদ্দিন, মৃত মৃদু মিয়ার আলী আকবর ও দিলওয়ারা হোসেনরা স্কুটি দাঁড় করানোর জন্য সিগন্যাল দিতে থাকে। তখন গাড়িটি থামানো মাত্রই বিভিন্ন অস্ত্র দিয়ে ব্যাপক প্রহার শুরু করার পাশাপাশি পকেটে থাকা নগদ তিন হাজার পাঁচশত টাকা লুটপাট করে। এতে চিৎকার শুনে স্থানীয় রইচ আলী ও আশরাফুল ঘটনাস্থলে উপস্থিত হন। তখন তাদেরকেও প্রহার করে স্কুটি গাড়িটি ভাঙচুর করে ফেলে যায় দুর্বৃত্তরা। পরে গ্রামের মানুষ জড়ো হয়ে তাদেরকে নিয়ে নিলামবাজার হাসপাতালে উপস্থিত হন। এতে কলেজ ছাত্রের অবস্থা সংকটজনক থাকায় জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। দুর্বৃত্তদেরকে অভিযুক্ত করে নিলামবাজার থানায় একটি মামলা দায়ের করেন। এ নিয়ে আজ বিকেলে স্থানীয় জনতার আওয়াজ এনজিওর কার্যালয়ে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়।
আমার নাম জিয়াবুদ্দিন, বাবার নাম পিতা মৃত আব্দুল আজিজ, গ্রাম আলমখানি। আজকে অনুমানিক সকাল নয় ঘটিকার সময় আমার ছোটো ভাই ফজল আহমদ নিলামবাজার কলেজও পড়ে, কলেজও যাইতো, তার স্কুটির তেল সারছে। তখন এই ঈদগাহ সংলগ্ন একটা পেট্রোল পাম্প হয়েছে, এখানেও গেছে তেল আনতে। তেল তেল নিয়ে আসার পথে সোলামুদ্দিন হইয়া একজন মানুষ ঈদগার সামনে ঘর, এ আমার ছোটো ভাইরে আটকাইছে, সিগনাল দিছে। তখন আমার ছোটো ভাই আটকাইছে যে রাস্তার মধ্যে হঠাৎ একজন মানুষের সিগনাল দিছে, হয়তো কোনো অসুবিধাত পড়ছে এটা ভাবিয়া আটকাইছে। আটকানির পরে সাথে সাথে সোলামের দুই দুইটা ছেলে আইয়া, তিনটা তিনটা ছেলে আইয়া আমার বাইরে মারা খুব মারধর করছেন। মারার পরে তারপরে আপনার তার পকেটও আসলো সাড়ে তিন হাজার টাকা, এই টাকাটাই তারা লুটপাট করে নিছে। পরে রাস্তার এখানেও যে লালপুলার এই যে ওই জায়গাটায় ঘটনা হয়েছে আপনার বিলু চৌধুরীর বাড়ির সামনে, তখন
মানে কোন জায়গা বিলুচৌধুরী বাড়ি?
বিলু চৌধুরীর বাড়ির সামনে, সোলামর বাড়ির সামনে হয়েছে ঘটনা, পঞ্চায়েতর ওই পাশে দক্ষিণ সাইডে, নিলামবাজার গাঁও পঞ্চায়েতর দক্ষিণ সাইডে ঘটনাটা হয়েছে।
পঞ্চায়েত।
তারপরে আমার খবর পাইছেন লালপুল তাই পাইয়া মানুষ, রাস্তার যে প্রতীক মানুষ আছে, মানুষ খবর পাইয়া গেছেন। গিয়া আমার রইসালি কইয়া এখন মানুষ আছেন, রইসালি তানরেও তাইন গিয়া আমার বাইরে বাঁচাইতে গিয়া তানরও আতো ডান্ডা পড়ছে। আশরাফুল হক কইয়া একটা ছেলে আছে, এ আমার ছেলে হেও গেছে তার আঙ্কুলটে বাঁচাইতে গেছে শুনিয়া গিয়া আতো তারও ডান্ডা পড়ছে। তো এটার জন্য আমি মানে নিলামবাজার থানাত একটা এফআইআর করছি আর আইনের আশ্রয় লইছি। আমি মানে বয় ভাইয়া যে তারা এই যেভাবে জিও করছে এটার জন্য।
এখন আপনার বাইক কই?
আমার ভাই বর্তমানে নিলামবাজার হসপিটাল দেওয়া হয়েছিল, এখান তো রেফার দিছে, বর্তমানে Karimganj সিভিলও আছে।
এই কিতার লাগে মারিটা হইল, কারণটা কিতা?
এই মারের সূত্রপাত হইল আজকে তাকি প্রায় মাসখানিক আগে আমার ছেলে তার মামার বাড়ি থাকি, আমার ছেলের নাম হইল আশরাফুল হক, তার মামার বাড়ি থাকি টাকা চল্লিশ হাজার নিয়ে আর তখন ওই জায়গা সেম নিলামবাজার গাঁও পঞ্চায়েতের সাথে একটা দোকান আছে শাটার বন্ধ, আব্দুল সুবহান নামর, ওই দোকানের ইকানো আমার ছেলেরে মানে দুই তিনটা ছেলে তারা ডাকিয়া মানে আর ওদিক থেকে ডাকিয়া নিছে, নিয়া উঠাইয়া আমার ছেলেরে জিকাইছে ওদিকে আয়, নিয়া তারে মারা ধরা করছে, খুব বেশি মারছে। আমি ভিডিও আপনারে দিমু, আপনি ভিডিওটা জিও করবা। ভিডিও মানে ভিডিও দিছে, দেওয়ার পরে ওই দিন না এর পরের দিন রাত্রে আবার আপনি সে জিও দিছে, আমার ছেলের মোবাইলও ফাটাইয়া দিছে, ভয়েস ফাটাইয়া দিছে যে তারা হইলা মাফিয়া। মাফিয়া শব্দটা শুনিয়া আমি আতঙ্কিত হয়ে গেছি যে মাফিয়া এই বর্তমান সরকারের জিওত মাফিয়া তারা হইয়া বয়েস ফাটাইয়া দিছে, এই বয়সও আছে আর তারা মাফিয়া, তারা একটা গ্যাং। যে আজকে আমি বুঝতে পারলাম, আমি তখন আইনের আশ্রয় লইছি না, আমি সবর করে লিছি যে আমি দুর্বল মানুষ, তারা লাগে আমি পারতাম না, তারা তিনজনের একটা গ্যাং, আমি সবর করে লিছি, আমার ছেলে পড়ে আমি সবর করে লিছি। কিন্তু আজকে আমার আমার বাইরে মারার পরে তখন আমি আইনের আশ্রয় লইছি।
তার মোবাইলও নিছুন, চিনিয়া টেকাও নিছুন।
বাদে তার বাইক এখান, স্কুটি এখান।
সাড়ে তিন হাজার টাকা তারা স্কুটি মানে তারা ভাঙ্গিছে, আমার ভাই পেট্রোল পাম্প তাই তেল নিয়ে বরিয়া আওয়ার সময় স্কুটিটাও ভাঙ্গিছে। বর্তমানে নিলামবাজার থানাত আছে স্কুটি,
আপনার এই যে মারির আপনার কাছে কোনো ভিডিও আছে নি?
ভিডিও আছে আমার আছে, আমি ভিডিও আপনারা দিয়া।
দেখাই নিচ্ছি।
তোমার মোবাইল তার তার মোবাইল দিয়ে।
গেছি।
সভাপতি আমি মানুষ মিয়া, আমার এনজিও হিন্দু মুসলিম সব এখানে গ্রামবাসী জমছইন, অনেক দূরে দূরে দূরন থাকি আইছেন মানুষ। ও গত আজকে সকালে নয়টা উঠার সময় আমার গ্রামের আমার চাচার ঘর ভাই একটা পেট্রোল পাম্প তেল আনতে গেছে। যাওয়ার পরে পেট্রোল পাম্প তাই আওয়ার পরে ঈদগাহ কইয়া একটা জায়গা আছে লোয়ার পাড়া, ওখানে আমার চাচার ঘরের বাইরে তারা একজন সালাম কইয়া নামে লামাইছে বাইক তাই বাইকের আগে পড়ছে, সিগনাল দিছে যে হ্যাঁ খাড়া করছে, স্বাভাবিক এজনে খাড়া করবো। খাড়া করার পরে তারে ওখানে থামাইয়া সালামর দুইটা ছেলে আরো তিন চারজনে বলে এটাক করে খুব মায়ের হামলা হামলা করছেন, তারে চিন্তাই চিন্তাই করে তার টেকা উকা মোবাইল নিছেন গেছি নিয়া। নেওয়ার পরে তো আর আমরা কেউ জানি না, লালপুর থাকি বা রোডের দ্বারা দুই একজন মানুষ আমার এলাকার জানছেন যে ওখানে একটা ঘটনা হয়েছে, যে একটা ছেলেরে মায়ের ভিট হয়েছে, অমুক নাম তার। ও শুনিয়া গেছে ওখানে গেলে এরার এরার উপরে হামলা হয়েছে, এরার হাত পা বাড়িয়ে ভাঙ্গা হয়েছে। সালাম এখানে ঈদগার এখানে এইরকম ব্যবহার করা হয় যে মানুষ এরকম ঈদগার দিকে আগে কয়েকদিন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল বেড়াজাল, মানুষে যাইতে ভয় করছে, ঈদগার দিকে যাইতে মানুষের ভয় করে। ছিনতাইকারী হিসাবে বার হয়েছেন তিন চারটা মাফিয়া পরিবার। এখানে এখানে মানুষ যাওয়া আওয়া খুব রিস্ক, এখানে বাইক সাইক গাড়ি লইয়া যাইতে আটক করেন, এরা ছিনতাই করেন, এরা গাড়ি গুড়ি বিদেশ থেকে মানুষ আইলে মায়ের পিঠ। গত দুই তিন বছর আগে মাড়ুয়ার এক পার্টি মানুষের ওখানে ছিনতাই করছেন করিয়া শোনা অঙ্ক ও আলমখানি গ্রামের মানুষে আমরা বৈঠক করি এখানে শেষ করে দিছি। অত জঘন্য জায়গা হয়েছে ও ঈদগাহ জায়গা এটা, এর লাগে আমি Karimganj এর police সুপারের দৃষ্টি আকর্ষণ করি আর এটা বিভিন্ন ব্যবস্থা লওয়ার জন্য। এরপরে আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার বিধায়ক কৃষ্ণেন্দু শ্রী কৃষ্ণেন্দু পাল, কমলাক্ষ দেব পুরকায়স্থ মহোদয়, নিলামবাজারের ওসি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া, সার্কুল অফিসারেরও দৃষ্টি আকর্ষণ করিয়া, ইলা এই জায়গা খারাপ জায়গা হয়েছে, এই জায়গাত সবসময় দুই নম্বরে কারবার, তিন চারবার আগর এসপি স্যারে এখানে গ্যাস চুরির ধরছেন, গ্যাস চুরি করেন, এখানে ডাকসর রমজমা ব্যবসা চলে, এখানে খবর ধরা খাইয়া আসেন। এরা যারা এখানে মুরব্বীগিরি করে এরা সবর পরিবারের দুই নম্বরই ব্যবসা, গ্যাসের সিলিন্ডার গাড়ি আটক করেন, এই সেই করেন। এর লাগে আমি বারবার আমার Karimganj এর police সুপারের দৃষ্টি আকর্ষণ করিয়া।